আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। Adro's mom kitchen চ্যানেলে স্বাগতম জানাচ্ছি যশোরের ঐতিহ্যবাহী এক টাকা দামের সিঙ্গাড়া রেসিপি দেখার জন্য। যারা যশোর কিংবা তার পার্শ্ববর্তী এলাকায় বসবাস করেন তারা নিশ্চয়ই এই এক টাকা দামের সিঙ্গাড়া সম্পর্কে জেনে থাকবেন। যশোর কালেক্টরেট ভবনের পাশে যে ছোট ছোট দোকান বা হোটেলগুলি থাকে সেখানে এই এক টাকা দামের সিঙ্গাড়া পাওয়া যায়। তবে কালের বিবর্তনে এক টাকা দামের সিঙ্গাড়া দুই টাকা হলেও খেতে কিন্তু বেশ মজার হয়। আজকে আমরা সেই রেসিপিটিই দেখব। ছোট সিঙ্গাড়া বানাতে একটু বেশি সময়ের প্রয়োজন হয়। প্রতিদিন খেতে ইচ্ছা করলেও প্রতিদিন বানানো সম্ভব হয় না। এই জন্য আমি একদিনে বেশি পরিমাণে বানিয়ে সংরক্ষণ করব। কিভাবে সংরক্ষণ করব সেই পদ্ধতিটিও দেখিয়ে দিব। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। সিঙ্গাড়া বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার ভেতরে আমি দুই চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করছি। ময়দা এবং লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দা এবং লবণ ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ব্যবহার করছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটাও ময়দার ভেতরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ময়দার ভেতরে সয়াবিন তেল ব্যবহার করলে সিঙ্গাড়াটি খেতে অনেক মুচমুচে হবে। ময়দা এবং তেল খুব ভালোভাবে মিশে গিয়েছে এটি বোঝার উপায় হচ্ছে, যখন ময়দাগুলোকে এভাবে চাপ দিয়ে ধরবেন, যদি দলা বেঁধে যায় তাহলে বুঝতে হবে ময়দা এবং তেল খুব ভালোভাবে মিশে গিয়েছে। সিঙ্গাড়ার উপরিভাগকে আরও একটু সুস্বাদু করতে আমি ব্যবহার করছি কালো জিরা দুই চা চামচ পরিমাণ। কালো জিরাগুলোকেও আমি পর্যায়ক্রমে দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দাগুলো কালো জিরার সাথে খুব ভালোভাবে মিশে গেলে এটিকে একটি মন্ডে পরিণত করতে হবে। তার জন্য আমি স্বাভাবিক তাপমাত্রার পানি ব্যবহার করছি দুই কাপ পরিমাণ। আমি অল্প অল্প করে পানি ব্যবহার করছি এবং মণ্ডটি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই মণ্ডটি একটু শক্ত প্রকৃতির হবে। আমরা যেমন রুটি বা পরোটা খেয়ে থাকি তার থেকে একটু শক্ত বানাতে হবে। আর আপনারা এই ময়দার মণ্ডটি দেখে বুঝতে পারছেন এটি কতটুকু শক্ত হয়েছে। মণ্ডটি মাখার পর মণ্ডের উপরে একটু তেল দিয়ে ভালোভাবে মেখে ঢেকে রেখে দিতে হবে বিশ মিনিটের জন্য। এই মণ্ডটির উপর তেল দেওয়ার কারণ হলো ময়দাটি যাতে বেশি শক্ত না হয়ে যায়। তারপরে চলে আসছি সিঙ্গাড়ার ভেতরে সেই মজাদার পুরটি বানাতে। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটি গরম হলে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটি খুব ভালোভাবে গরম হলে দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দেব। যশোরের সেই ঐতিহ্যবাহী সিঙ্গাড়ায় কলিজা ব্যবহার করা হয় না, কিন্তু আমি এই সিঙ্গাড়াটাকে আরও একটু স্পেশাল করার জন্য কলিজা ব্যবহার করব। তার জন্য আমি কিছু মশলা ব্যবহার করব।
পাঁচফোড়নগুলো একটু ফুটে আসলে আমি এখানে পেঁয়াজ, রসুন এবং আদা ব্লেন্ডার জারে বেটে রেখেছি, সেই বাটা মশলাটি দিয়ে দিচ্ছি। বাটা মশলা এবং পাঁচফোড়ন একটু নাড়াচাড়া করে আমি পরবর্তী মশলা দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ গরম মশলার গুঁড়া। সিঙ্গাড়ার ভেতর গোটা গরম মশলা দাঁতের নিচে পড়লে খেতে খারাপ লাগে, এই জন্য আমি গুঁড়া গরম মশলা ব্যবহার করেছি। তারপর আমি ব্যবহার করছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। আমি যেহেতু কাঁচামরিচ ব্যবহার করব তাই মরিচের গুঁড়াটি সামান্য পরিমাণেই রাখলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আধা চা চামচ পরিমাণ। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যাতে পুড়ে না যায় এই জন্য আমি ব্লেন্ডার জারে যে অবশিষ্ট মশলা ছিল সেটি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এই মশলাটি ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল ভেসে আসছে। মশলাটি কষানো হয়ে গেলে আমি এখানে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে রাখা কলিজা দিয়ে দিচ্ছি। কলিজাগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। খানিকক্ষণ কষানোর পর যখন এই কলিজার ভেতরে পানি শুকিয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু এবং গাজর। আলু এবং গাজরও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মটর বা ডাবলি। যশোরের সেই ঐতিহ্যবাহী সিঙ্গাড়ায় এই ডাবলি বুট এবং বাদাম ব্যবহার করা হয়। আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে কষিয়ে নেব। যেহেতু গাজর এবং আলু থেকে একটু পানি বের হবে তাই সেই পানিটি শুকানোর জন্য অপেক্ষা করব। গাজর এবং আলু থেকে যে পানি বের হবে সেই পানিতেই কিন্তু আলু এবং গাজর প্রায় পঞ্চাশ শতাংশ সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন গাজর এবং আলু থেকে যে পানি বের হয়েছিল সেই পানিটি শুকিয়ে গিয়েছে। বাকি পঞ্চাশ ভাগ গাজর এবং আলু সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি প্রয়োজন ততটুকু পরিমাণে পানি দিয়ে দেব। যেহেতু ডাবলি বুট এবং কলিজা আগে থেকেই সিদ্ধ করা ছিল এই জন্য বেশি পরিমাণে পানি লাগছে না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি বিশ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানিগুলো একেবারে শুকিয়ে গিয়েছে এবং গায়ে গায়ে চলে এসেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি খুব বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে এবং চুলাটি বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার সিঙ্গাড়ার পুরগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাব সিঙ্গাড়াগুলো বানাতে। সিঙ্গাড়া বানানোর জন্য যে আটাটি মেখে রেখেছিলাম সেটি আরও একটু ভালোভাবে মথে নিচ্ছি।
এবং ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। যেহেতু সিঙ্গাড়াগুলো অনেক ছোট হবে তাই লেচিগুলো ছোট ছোটই কাটতে হবে। একটি ছোট লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। এই রুটিটি একেবারে গোল করে বেলা যাবে না, একটু ডিম্বাকৃতির বেলে নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন এটি কতটুকু পুরু হবে। বেলা হয়ে গেলে একটি ধারালো ছুরির সাহায্যে এটিকে কেটে নিতে হবে। মাঝখান থেকে কেটে নেওয়া রুটিটাকে কোন আকৃতি দিতে হবে, তাই রুটির যে সমান দিক রয়েছে দুই দিক থেকে ভাঁজ করে একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। তাহলে এটি কোন আকৃতি হয়ে গেল। এখন এই কোণের ভেতরে আলুর পুর দিয়ে উপর থেকে রুটিটাকে ধরে নিচের রুটির সাথে লাগিয়ে দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটিকে ডিম্বাকৃতির করে বেলে নিতে হবে এবং ধারালো ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিতে হবে। রুটির সমান দিক থেকে দুই কোণা একসাথে লাগিয়ে কোণ আকৃতি দিতে হবে এবং কোণের ভেতরে আলুর পুর দিয়ে উপর থেকে যে অংশটি থাকবে সেই অংশটি নিচের অংশের সাথে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর দুই কোণা আবারও একসাথে মিলিয়ে দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এটি দ্বিতীয়বার ভাঁজ করলে তেলে ভাজার সময় আর খুলে যাবে না। আমার সবগুলো সিঙ্গাড়া বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি অর্ধেক সিঙ্গাড়া সংরক্ষণ করব এবং অর্ধেক আপনাদেরকে ভেজে দেখাবো। সংরক্ষণ করার জন্য একটি ছড়ানো প্লেটে সিঙ্গাড়াগুলোকে একটা একটা করে সাজিয়ে নিতে হবে এবং ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এক থেকে দুই ঘন্টার জন্য। যখন সিঙ্গাড়াগুলো শক্ত হয়ে যাবে তখন এয়ারটাইট বক্সে ভরে তিন থেকে চার মাস সংরক্ষণ করতে পারবেন। যখন ফ্রিজ থেকে বের করবেন স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপর ভাজতে হবে। এখন চলে যাচ্ছি সিঙ্গাড়াগুলো ভাজতে। সিঙ্গাড়া ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটি গরম হলে আমি একটা একটা করে সিঙ্গাড়া তেলের ভেতরে ছেড়ে দেব। সিঙ্গাড়া ভাজার সময় তেল কিন্তু অতিরিক্ত গরম হওয়া যাবে না। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি সিঙ্গাড়া ছাড়ার সময় কিন্তু খুবই অল্প পরিমাণে বুদবুদ উঠছে, তার মানে এটি খুব বেশি গরম না। এভাবে অল্প আঁচে সিঙ্গাড়াগুলো সময় নিয়ে ভাজলে খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মুচমুচে হবে। যেহেতু সিঙ্গাড়াগুলো অনেক ছোট আর ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমি কড়াইটি ধরে ভালোভাবে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে সিঙ্গাড়াগুলো একসাথে লেগে না থাকে এবং খুব ভালোভাবে ভাজা হয়। দেখতে পাচ্ছেন আমার সিঙ্গাড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই সিঙ্গাড়াগুলোকে তেল ঝরিয়ে টিস্যুর উপরে উঠিয়ে নেব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ সবাইকে।